এই ফুলটার নাম কি যেন?
কোনটা?
ফুল ফুটছে এখন,
Blue days, blue days,
blue date,
days days.
Blue day. কি সুন্দর ফুল ফুটেছে শারমিনের বাগানে।
ওই যে আর আছে
Blue day, money plant, money plant সুন্দর সতেজ হয়ে আছে।
আমি তোমার বাগান থেকে
এই যে নয়নতারা,
লাগাই আমি শশা
হ্যাঁ শসা, আজকে শসা কায় নিয়ে ফেলবো, সেই জন্য ভিডিওটা করছি। আমার বাগানে যে শসা ধরছে সেটা প্রমাণ রাখছি, বুঝছো?
এদিকে নিয়ে আয়।
অনেক ঢেঁড়স গাছ হয়েছে, কিন্তু একটা ঢেঁড়সও ধরে নাই। সামুইয়ার বাগানে একটা ঢেঁড়সও ধরে নাই। মরিচ আছে কয়েকটা, পাকা পাকা মরিচ। শামুর বাগানে শসা হারভেস্ট করলাম।